সকলকে জয় যিশু। আজকে আমি আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যেটা খ্রিস্টীয় জীবনের মূল। খ্রিস্টতে প্রিয়জনেরা, এই পৃথিবীতে অনেক সময় আমরা হতাশ হই, চারিদিকে কেবল দুঃখ, ভয় আর অনিশ্চয়তা দেখি। তখন কি আমাদের বাঁচিয়ে রাখে? আশা। হ্যাঁ, আশা এমন এক আলো যা গভীর অন্ধকারেও জ্বলে। আশা এমন এক শক্তি যা ক্লান্ত হৃদয়কে আবার বাঁচিয়ে তোলে। বাইবেল বলছে যিশাইয় তার 40:31 পদে, যাহারা সদাপ্রভুর অপেক্ষা করে তাহারা উত্তরোত্তর নতুন শক্তি পাইবে, তাহারা ঈগল পক্ষীর ন্যায় পক্ষ সহকারে ঊর্ধ্বে উঠিবে, তাহারা দৌড়িলে শ্রান্ত হইবে না, তাহারা গমন করিলে ক্লান্ত হইবে না। অর্থাৎ যাহারা সদাপ্রভুর অপেক্ষা করে তারা নতুন শক্তি লাভ করে। ঈশ্বরের এই বাক্য থেকে আমরা বুঝতে পারি যে আশা আমাদের ব্যর্থতাকে পেরিয়ে এগিয়ে যেতে শেখায়। আশা আমাদের মনে করিয়ে দেয় যে এখন যা হচ্ছে সেটাই শেষ নয়, ঈশ্বর আজও এখনও কাজ করছেন নীরবে, নিভৃতে। খ্রিস্টেতে প্রিয় ভাই বোনেরা, আমাদের জীবনের পথ সবসময় মসৃণ নয়। আমাদের দৈনন্দিন দুর্বলতা, ক্লান্তি, ব্যর্থতা, দুঃখ, ভয় ও প্রতীক্ষার ভার অনেক সময় আমাদের নিঃশেষ করে দেয়। কিন্তু এই বাক্য আমাদের মনে করিয়ে দেয় যে যারা প্রভুর উপর আশা রাখে তাদের জীবন থেমে থাকে না, তারা নতুন শক্তি পায়। প্রথমত ঈশ্বর এই বাক্যে বলছে, তোমরা প্রভুর অপেক্ষা করো। প্রভুর অপেক্ষা মানে কি? প্রভুর অপেক্ষা মানে শুধু ধৈর্য ধরে বসে থাকা নয়, বরং প্রার্থনা, বিশ্বাস ও আত্মসমর্পণের মাধ্যমে ঈশ্বরের ইচ্ছার জন্য সবসময় প্রস্তুত থাকা। এই অপেক্ষা মানে আমাদের সময় নয়, ঈশ্বরের সময়ে কাজ হওয়া। উদাহরণস্বরূপ বলি, একজন কৃষক বীজ বপন করেন আর তারপর সে অপেক্ষা করেন, কারণ সে জানে সঠিক সময়ে ফল আসবেই। আর দ্বিতীয়ত, ঈশ্বরের এই বাক্যে বলছে নতুন শক্তি প্রাপ্ত হয়। কোথা থেকে আসে এই শক্তি? এই শক্তি আসে পবিত্র আত্মার মাধ্যমে। আমাদের দৈনন্দিন দুর্বলতা, ক্লান্তি, মানসিক ভার, এই সবের মধ্যেও যখন আমরা প্রভুর উপর ভরসা রাখি, তখন ঈশ্বর নিজে আমাদের প্রাণে এক নতুন শক্তি ঢেলে দেন। আর খ্রিস্টীয় জীবনে এই শক্তি মানে প্রার্থনায় আগুন, কঠিন পরিস্থিতিতে সাহস আর নিরাশার মাঝেও শান্তি। আর তৃতীয়ত, ঈশ্বরের এই বাক্যে বলছে ঈগলের ন্যায় উড়ে যাওয়া, ঈগলের গোপন রহস্য। অর্থাৎ ঈগল ঝড় এলে পালিয়ে যায় না, বরং সেই ঝড়ের হাওয়াকে ব্যবহার করে আরও উঁচুতে উঠে যায়। তেমনি আমাদের জীবনেও ঝড় আসবে, কিন্তু সেই ঝড়ের মধ্যেও যারা প্রভুর উপর ভরসা রাখে তারা সেই ঝড়েই নিজের উন্নতি সিঁড়ি খুঁজে পায়। আপনি দৌড়াবেন কিন্তু ক্লান্ত হবেন না, আপনি হাঁটবেন কিন্তু শ্রান্ত হবেন না। মানে আমাদের জীবন থেমে যাবে না, কারণ প্রভু নিজেই আমাদের জীবন চালাবেন।
খ্রিস্টেতে প্রিয়জন, আপনি হয়তো এখন দুঃখে, ক্লান্তিতে বা প্রশ্নের মধ্যে আছেন, কিন্তু আজ প্রভু আপনাকে আহ্বান করছেন। আপনি কি আজ ক্লান্ত? আপনি কি আপনার জীবনে কোনো উত্তর পাচ্ছেন না? আপনি কি মনে করেন আর চলা সম্ভব নয়? তাহলে সময় এসেছে প্রভুর সামনে মাথা নত করার। কারণ ঈশ্বরের এই বাক্যে বলছে, তোমরা আমার উপর ভরসা রাখো, আমি তোমাকে নতুন করে তুলব, আমি তোমাকে ঈগলের মতো উঁচুতে নিয়ে যাব। এবার আমি বলবো আশা কোথা থেকে আসে। প্রথমত আশা আসে ঈশ্বরের প্রতিশ্রুতি থেকে, কারণ তিনি প্রতিজ্ঞা করেছেন, আমি তোমায় কখনোই ত্যাগ করব না, কখনোই ছেড়ে যাব না। দ্বিতীয়ত আশা আসে প্রার্থনার মাধ্যমে। যখন আমরা প্রার্থনা করি তখন ঈশ্বর আমাদের মনে এক নতুন শক্তি ঢেলে দেন। তৃতীয়ত আশা আসে বিশ্বাসের মাধ্যমে। বিশ্বাস ছাড়া আশা টেকে না, কিন্তু বিশ্বাস থাকলে অসম্ভব কাজও সম্ভব হয়। কারণ ঈশ্বরের বাক্যে বলছে, গীতসংহিতা তার 31:24 পদে, তোমরা যারা সদাপ্রভুর উপরে আশা রাখো তোমরা সকলে সাহসী হও এবং শক্তিশালী হও। এবার আমি বলবো আশা আমাদের জীবনে কি করে। আশা আমাদের চোখে জল রেখেও হাসতে শেখায়। আশা আমাদের বিপদের মাঝেও পথ দেখতে শেখায়। একা থেকেও মনে করায় যে তুমি একা নও। অপেক্ষার কষ্টের মধ্যেও বলে, অপেক্ষা করো, ভালো কিছু আসছে। ঈশ্বরের এই বাক্য থেকে আমার একটা গল্প মনে পড়ে যায়। এটা ঠিক গল্প নয়, এটা একটি জীবন্ত সাক্ষ্য। একজন মহিলা ছিল, তার নাম ছিল রিমা। সে কখনো ভাবেনি তাদের জীবনে এমন কঠিন পরিস্থিতি আসবে, চারিদিকে যখন শুধু অন্ধকার দেখবে। সেই মহিলাটির স্বামী হঠাৎই চাকরি হারালেন, তার মা হসপিটালে ভর্তি, তার মেয়ের স্কুল ফি বাকি, আর এই সমস্ত কিছুর মধ্যে সে নিজেও অসুস্থ হয়ে পড়ল। ঘরে খাবার পর্যন্ত ঠিক মতো ছিল না। সে প্রতিদিন মনে করত, ঈশ্বর কি আমায় ভুলে গেছেন? সেই মহিলাটি প্রতিদিন প্রার্থনা করত, কিন্তু কোনো উত্তর পাচ্ছিল না। তাকে অনেক মানুষ বিদ্রুপ করে বলতো, তুই এত প্রার্থনা করিস, কিন্তু এতে কাজ কি হচ্ছে? সেই মহিলা সেই সব মানুষের কথায় কান্না দিয়ে প্রতিদিনের মতো সেদিনও হাঁটু গেড়ে প্রার্থনা করছিল আর বলছিল, হে প্রভু, তুমি যদি আমার ভরসা হও তবে আমি তোমার উপরেই আশা রাখি, আমি আর কাউকে চাই না। আর ঠিক সেই সপ্তাহে তার পরিবারে একটি অলৌকিক পরিবর্তন শুরু হলো। এক পুরনো বন্ধুর মাধ্যমে তার স্বামী আবার নতুন চাকরি পেল। এক স্বেচ্ছাসেবী সংস্থা তার মায়ের চিকিৎসার জন্য সাহায্য করল।
তার ছোট্ট মেয়েটি প্রার্থনা করে বলল, মা, প্রভু যিশু বলেছে যারা কাঁদে তারা আশীর্বাদ প্রাপ্ত। সেই মহিলা সেই মুহূর্তে কাঁদতে কাঁদতে হাসতে শুরু করলেন। আর সেই মহিলাটি বুঝলেন আমাদের ঈশ্বর কখনো দেরি করেন না, ঠিক সময়ে কাজ করেন। আর আজ সেই মহিলা জানে, যখন সমস্ত দরজা বন্ধ হয়, ঈশ্বর তখন তার নিজের দরজা খুলে দেন। যখন আমরা মনে করি সব শেষ, আর তখনই ঈশ্বর বলেন আমি এখন শুরু করব। আর সেই মহিলার জীবনে এখন আশার নাম প্রভু যীশু খ্রিস্ট। আর সত্যি যারা প্রভুর উপর আশা রাখে তারা নতুন শক্তি লাভ করে আর ঈগলের মতো উড়ে চলে। আমেন। খ্রিস্টেতে প্রিয় ভাই বোনেরা, সব শেষে আমি একটাই কথা বলবো, জীবনে এমন সময় আসবেই যখন চারিদিকে শুধু অন্ধকার থাকবে, কিন্তু মনে রাখবেন ঈশ্বর আমাদের জন্য এক নতুন ভোর প্রস্তুত রেখেছেন। আর আশা সেই প্রদীপ যা অন্ধকার রাতেও জ্বলে, আর ঈশ্বর সেই আলো যিনি আমাদের পথ দেখান। আজ আপনি হতাশ হতে পারেন, কিন্তু কাল আপনি ঈশ্বরের পরিকল্পনার সাক্ষী হতে পারেন। সকলকে জয় যিশু। ঈশ্বর তার নিজ বাক্যে আপনাকে আশীর্বাদ করুন।